আজকে অঙ্গীকার দিকে দিকে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী দিবস উদযাপন অনুষ্ঠান। আজ আমরা উপনীত হয়েছি গোবিন্দনগর goura Kali Bazar প্রাঙ্গণে। সমস্ত এলাকার শুভানুধ্যায়ী, সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। সমস্ত দোকানদার ভাই, সর্বোপরি আমাদের এই এলাকার সর্বস্তরের শুভানুধ্যায়ী গুণীজনদেরকে আহ্বান জানাচ্ছি, আজকের এই মাদক দ্রব্য বিরোধী দিবস উদযাপন অনুষ্ঠানে আপনারা সামিল হন। এই আন্তর্জাতিক মাদক দ্রব্য বিরোধী দিবস উদযাপন অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করুন।
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মাদকদ্রব্য নিপাত যাক। ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মাদকদ্রব্য নিপাত যাক।
সমস্ত বিদ্যালয় থেকে আমাদের ছাত্রছাত্রীরা নাচ পরিবেশন করে গেছে।
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মাদকদ্রব্য নিপাত যাক।
সমস্ত ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের সুন্দর সুচারুরূপে আজকের এই অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দরভাবে দিকে দিকে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই প্রাক্কালে বিভিন্ন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকা সামিল হয়েছে আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে।
মা বোনেরা দিচ্ছে ডাক, তামাক দ্রব্য নিপাত যাক।
দিকে দিকে আজ একই সমারোহ, আলোর প্রাবল আধার গৃহে যাক মুছে যাক শক্তির হোক জয়।
মা বোনেরা দিচ্ছে ডাক, তামাক দ্রব্য নিপাত যাক। মা বোনেরা দিচ্ছে ডাক, তামাক দ্রব্য নিপাত যাক।
দিকে দিকে মাদকগ্রস্ত হয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। সেই সমস্ত মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াই, তাদেরকে সুস্থ ভবিষ্যৎ, এক নতুন আলোর দিশা দেখাই। আপনাদের সব রকমের সহযোগিতা, সহমর্মিতা আমরা কামনা করি।
মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
সুন্দর সুচারুরূপে সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা সুসজ্জিতভাবে বসে পড়ুন।
মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। মাদকদ্রব্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের সামনে যে anti drug অ্যাকশন ফোরামের আয়োজনে এক আন্তর্জাতিক মানের মাদকদ্রব্য বিরোধী উদযাপন অনুষ্ঠান, আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী উদযাপন অনুষ্ঠান, আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বর্তমানে একটি গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় উদযাপন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। মাননীয় মধুসূদন মান্না, মাননীয় অচিন্ত্য ভট্টাচার্য, অনুগ্রহ করে আপনারা
দাসপুর থানা এন্টি ড্রাগ অ্যাকশন কমিটি দিচ্ছে ডাক, মাদক দ্রব্য নিপাত যাক। আজকের দিবসে আমরা দিচ্ছি ডাক, মাদক দ্রব্য নিপাত যাক।
আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়ছি, লড়বো। ছাত্র যুব দিচ্ছে ডাক মাদক, ছাত্র যুব দিচ্ছে ডাক মাদক দ্রব্য নিপাত যাক। মা বোনেরা দিচ্ছে ডাক মাদক দ্রব্য নিপাত যাক।
সেই দুর্গন্ধ জায়গায় সেইখানে দুর্গন্ধ আছে বলেই আর মনে হবে না, জানুন।
মরণ দশা, নিজেদের গায়ে দুর্গন্ধে ভর্তি, তাই তো বাড়ির লোক দূর দূর করে তাড়িয়ে দেয় তোদের। আবার ওরা নাকি দুর্গন্ধ জায়গায় কাজ করে।
আরে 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 শোন শোন, এমন করছে যেন ওরাই গোটা বিশ্বের জঞ্জাল নোংরা পরিষ্কার করে। তাহলে সরকার কি করতে এত জঞ্জাল পরিষ্কারের লোক রেখেছে রে?
তাই তো, তাই তো আমরা দেখি তো কত নালা নর্দমা পরিষ্কার করার জন্য মানুষ আছে, এরাই তো নালা নর্দমা পরিষ্কার করতে গিয়ে এরা মারা যাচ্ছে, হুঁশই নেই।
আবার এমন করে জানো, ওদের বলছে কি মদ খেলে নাকি দুর্গন্ধ ছাড়ে না নাকে, ওদের দুর্গন্ধের বদলে যেন গোলাপের গন্ধ ছাড়ে না।
হ্যাঁ, কি বলছে কি?
গোলাপের গন্ধ তো পচা আলুর মতো।
কি গোলাপের গন্ধ?
হে ভগবান!
এই, তোরা শুনবি আমার একটা যুক্তি?
এই দেখো, গোলাপের গন্ধ
বলতো বলতো।
এই, তোরা চুপ কর। শুন, আমরা মদ খাই বলেই তো সরকার টাকা পাচ্ছে, হ্যাঁ? আর মদ দোকানকে যাই বলেই তো আমাদের দিকে দোকানি মদ দিচ্ছে, হ্যাঁ? আর হচ্ছে মদ কি আমাদের দিকে বিনা পয়সায় ছিলে দিচ্ছে? হ্যাঁ? মদ দোকানে তো টাকা নিচ্ছে, আর সেই টাকা সরকার লাইসেন্স দিতে কি করছে? টাকা তো নিবে, আর সেই ওই টাকা নিয়েই সরকার হয়েছে না হাসপাতালে কত কি করে দিচ্ছে, এই কার স্বাস্থ্যসাথী হয়েছে, তার টাকায় কার হৃৎপিণ্ড সারি দিচ্ছে, কার ফুসফুসে কি হয়েছে সারি দিচ্ছে সব।
তাই কি?
তারা কিছু এইসব জানো? শুধু বলতিস মদ খাওয়া খারাপ, মদ খাওয়া খারাপ।
আরে বাপরে, কি যুক্তি দেখালো এরা নাকি মদ।